ভাই আমি কালকে রাত্রে সবাই ঘুমানোর পরে আমি সবার পরিস্থিতি দেখে শুনে আমার চিন্তা ভাবনা করছি।
কি? হ্যাঁ
এখন আমার বন্ধুর দিকে তাকাই দেখছি এত মোটা হোগাটাতে খালি,
না, আমি তো দেখতেছি যে আমার তো এত চাপাচাপিতে আমার ঘুম আসবে না।
শেষ করবেন ভাই, শোয়ার আগে তো আমার মুভিটি ভাব হয়েছে।
হ্যাঁ, ডিহাইড্রেশন হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
না, আমার বিষয় হচ্ছে কি, আমি দেখতেছি যে এখানে ঠান্ডা যাই হোক, আমি যদি নাই ঘুমাইতে পারি তাহলে লাভ হবে কি?
হ্যাঁ
তখন আমি কিন্তু যা গরম হোক আর যাই হোক, পরে আমি রুমে চলে গেছি, যাইয়া জানলা খুলে অনেকক্ষণ দাঁড়াইছিলাম।
জ্বালায় দিয়ে কিছু আসো
রুম যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি দিছি ঘুম।
ভাই, কলার চোকলাটা একটু পিছনে দিয়ে দেন, পরে সুন্দর কিছু ফেলে নেই।
বিচ্ছিরি লাগছে যে দাদা, ইয়ে আপনার আপনি করেন না,
না না, এদিকে পরে পেলাম। না না, ঠিক আছে ঠিক আছে, রাখছি, পরে পালে।
সাইড সাইড ए समोसा सिंगड़ा सिंगड़ा कहाँ मिलेगा सिंगड़ा? ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও আমার শিউলি না, দুজনে প্রেমে হয়ে দিনি। ওগো বিদেশিনী তোমার চেরি ফুল দাও আমার শিউলি না, দুজনে প্রেমে হয়ে দিনি। আহা আহা হা হা লা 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 লা।
চেষ্টা করবেন যে অনেক চোখের মানুষ থাকে দেশে বাস করে
দুটি মনের একটু আশা, এরই নাম ভালোবাসা। ও দুটি মনের একটু আশা, তারই নাম ভালোবাসা।
দেশটাকে আরো শান্তিতে রাখা যাবে ভাই, কেন জানেন? সব মরুন।
কেন বোঝো না ওগো নীল নয়না, ছিল চেনা সেই কাহিনী। কবি দেশিনী তোমার চেরি ফুল দাও আমার শিউলি নাও, দুজনে প্রেমে হয়ে দিন। আহা হা হা লা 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 লা।
ও হো হো হো, হায় রে হায় রে হায় রে ইয়ালতারে।
কিছু দিনের কিছু স্মৃতি, অনুরাগ অনুভূতি, ও কিছু দিনের কিছু স্মৃতি, অনুরাগ অনুভূতি, কেন বোঝো না কখনো নয়না, ও বিষাদের সেই কাহিনী। খুবই দেশিনী তোমার চেরি ফুল দাও আমার শিউলি নাও, দুজনে প্রেমে বইনি। আহা হা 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 লা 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 হে আহা হা হা লা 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 লা। এবার আমার একটা আনরিলিজ গান শোনো সবাই। গানের নাম হচ্ছে আহারে।
আহারে।
হ্যাঁ, আহারে।
আহারে শিয়ালদা।
আহারে। যাকে তুমি অশ্রু দিলে পাথর করে বুক, তাকে তুমি প্রেম দিলে না বড় অদ্ভুত।
আরে আমার
যাকে তুমি প্রেম দিলে না পাথর করে বুক, তাকে তুমি প্রেম দিলে না বড় অদ্ভুত। যে তোমাকে ভালোবাসে তুমি বুঝিলে না তাহারে, আহারে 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 আহারে। যাকে তুমি অশ্রু দিলে পাথর করে বুক, তাকে তুমি প্রেম দিলে না বড় অদ্ভুত। যে তোমাকে ভালোবাসে তুমি বুঝিলে না তাহারে, আহারে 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 আহারে।
গরমে বসে আহারে আহারে ঠান্ডা হয় না রে।
এখানে ভালো ঠান্ডা আছে ভাই।
নয় নাই নাই
মা বাইরে ভাই, বাইরে প্রচুর তাপমাত্রা, এই জন্যে
না শিয়ালদার সামনে
আসলে তো খেলা ঠান্ডা কিন্তু।
বাইরে প্রচুর তাপমাত্রা, এই জন্যে মানে হিট হচ্ছে না।
তারপর ঠান্ডা আছে, শিয়ালদার সামনে।
একটু স্পিড ফ্যান স্পিড দেওয়া যায় না। আচ্ছা,
ফুল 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 सब फूल है।
পর্দা আছে, পর্দা পর্দা পর্দা।
पर्दा की क्या, पर्दा क्या करो, हो गया आया।
হ্যাঁ হ্যাঁ
गन्ना का गन्ना का मशीन है ये ना, गन्ना का जूस, गन्ना का जूस पियो तुम लोग। क्या है? हूँ हूँ माना कौन बेटा
हम लगता है घंटा नहीं।
की वो गन्ना का जूस क्या गाड़ी गया है भाई, इधर से निकल गया।
गेंडरी कहाँ है? अच्छा,
भाई दादा ये क्या है?
तो अच्छा लगता है।
ये वैसे बना रहा पुराने जमाने का बना हुआ है।
हाँ और पुराना जमाना
आगे नहीं देखो।
ये क्या এটা কি বললো?
যে জানা না, এটা পুরানা জামানার ওই তো ওদের সময়কারই। তবে কত কিলোমিটার
হয়তো পাহাড়টা দিত অথবা একটা কিরকম চিহ্ন দিতে।
চিনবা
আচ্ছা, এগুলো তো মনে হয় তখনকার নাকি?
কি গুলা ভাঙি
এই যে দেখা যাচ্ছে এগুলা দেয়াল মতো
না, এগুলো পরে করছে, এগুলো পরে করছে সীমানা প্রাচীর।
এগুলো বোধহয় তখনকার না?
না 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 না। মন ভাবে কারে এই মেঘলা দিন, শীতল কুয়াশাতে তার স্পর্শে, মন ভাবে কারে এই মেঘলা দিনে, শীতল কুয়াশাতে তার স্পর্শে, তার ঋণী ঝিনি নুপুরের সাজে, বাতাসে যেন মৃদু সুবাসে, নিটুল পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে। তারপর কি মাদল বাজে সে সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে।
সে সংকেতটা কি জানি?
গান ছেড়ে দিছি চার বছর হয়ে গেছে তো, এসব লিরিক তো মুখস্থ ছিল, এখন আর কিছু মনে আসে না।
হ্যাঁ,
স্টেজ পারফর্ম করতাম তো তখন এসব লিরিক্স তো মুখস্থ ছিল, এখন তো
হুম, তখন তো রিহার্সাল করতেন অনেক।
প্র্যাকটিস রাত দিন চব্বিশ ঘন্টায় ছিল এগুলা। তারিণী ঝিনি ফুলের সাজে, বাতাসে যেন মৃদু সুবাসে, একটু পায়ে রিনিক ঝিনিক পায়েল খানি বাজে, মাদল বাজে সে সঙ্গেতে শ্যামা মেয়ে নাচে। পুরের সাথে।
সবাই ঘুমিয়ে যাচ্ছে।
শিয়াল দাদা ও শিয়াল দাদা, কেউ রাখেনি কথা, একুশ বছরে পার হয়ে যায় সত্যি নীরবতা। শিয়াল দাদা ও শিয়াল দাদা, কেউ রাখেনি কথা, একুশ বছরে পার হয়ে যায় নীরবতা। আহা! ফেল এটা ওই যে অ্যাক্সিডেন্ট কা, রোড অ্যাক্সিডেন্ট কা। ঘোড়া। মুসলিম কবরস্থান না হিন্দু? মুসলিম না হিন্দু? হিন্দু শ্মশান। চলো গল্প হই বই বলা বই, চলো গল্প বই চেনা কোন কবিতার বই। এই ইচ্ছে উড়ে পাখির মতো ডানা মেলে মেলে, জানি না এবার, জানি না এ বসন্তে তুমি কোথা থেকে এলে। চলো গল্প হই নত কবিতার বই। সুন্দর না রাস্তাটা? দুই পাশে একাশি গাছ। হ্যাঁ,
একাশি না আকাশি ভাই?
একাশি, আকাশি তো বাঙালিরা কয়,
হ্যাঁ,
এটা হচ্ছে একাশি।
আপনাকে তো মিটে মিটে করতে পারি আপনি সামনে।
অ্যাজ your ইচ্ছা।
আচ্ছা, লোয়া গেলে কথা তুললে ভালো লাগে
আসানি
কথা হাসা মন তুলি কইন।
কইন কইন
হ্যাঁ, মন তুলি কই আরে আসমা গেলে জীবন না সেদিন কয় কি কইয়ের।
কইয়ের হ এরম করো কেন?
হ্যাঁ হ্যাঁ এরকম করো কে
কইয়ের না দিয়েন না।
কইয়ের না দিয়ে না।
হ্যাঁ
ও এত যাই এর।
ওই পিচ্ছি দুটো আছে না,
হ্যাঁ
ওই যে ইয়াতে দালাল বাজারের ওইদিকের ভিডিও করে যে পিচ্ছিগুলা,
হ্যাঁ কি জানি আমি
আর পিচ্ছি বাচ্চা মামা ভাগিনা মিলে একসাথে করে ওগুলা ভিডিও গুলা দেখেন নাই মনে হয়?
আমি তো দেখি নাই।
মামা ভাগ্নি এন্টারটেইনমেন্ট মেবি দেখেন। আমরা ফতেপুর সিক্রি দেখার পর এখন আমরা তাজমহলের পথে রওনা হলাম। রাস্তায় আছি, এখনো হাফ এন আওয়ার লাগে না, এখনো আধা ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা আমাদের ফোন সবগুলা বেকায়দায় পড়ে গেছে। এখানে এত পরিমাণ তাপমাত্রা যে ফোন একটু পর পরই হাই টেম্পারেচার বলে ফোন বন্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে দূরে দেখাচ্ছে যে মরীচিকা দেখাচ্ছে, মনে হচ্ছে রাস্তায় পানি, রোদের তাপে মরীচিকা দেখাচ্ছে, মনে হচ্ছে না রাস্তায় পানি ঢালা। ওই যে দূর দূর হঠাৎ হঠাৎ তাকাইলে। Guess, guess. Yes. तो पसंद आए हो। सबको उतरना पड़ेगा, सबको उतरना पड़ेगा।
কি বলছিলেন
ওই পানি নিছেন না পরে?
আপু? আমি তো দিল্লিতে,
পানি লো।
দোকানে লোক আছে, আছে, বিকেলে খোলা পাবেন তো। কয়টা বাজে? হ্যাঁ খোলা, হ্যাঁ পাবেন তিনটা পাঁচচল্লিশ পাবেন। বাইরের নাম্বারটা দিব?